আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ফেরাউনের লাশ থেকে কি সেই অদ্ভুত আওয়াজ বের হলো, কি তার ব্যাখ্যা? কেন প্রতি বছর ফেরাউনের লাশের উপর একটি ইঁদুর ছেড়ে দেওয়া হয়? কেন ফেরাউনের হাতের নখ ও চুল বাড়তে থাকে? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ফেরাউন কোনো ব্যক্তি বিশেষ নাম নয়। ফেরাউন হল মিশরের তৎকালীন রাজাদের উপাধি। পৃথিবীতে অত্যাচারী ও খোদাদ্রোহী শাসকদের মধ্যে ফেরাউন ছিল অন্যতম। ফেরাউন শুধু অত্যাচারী শাসকই ছিল না, সে নিজেকে খোদা দাবি করত। আল্লাহর পরিবর্তে মানুষকে তার ইবাদত ও পূজা করতে বাধ্য করেছিল। পবিত্র কোরআনের ২৭টি সূরায় সর্বমোট ৭৪ বার ফেরাউনের কথা উল্লেখ করা হয়েছে এবং খোদাদ্রোহী এই অত্যাচারীর করুণ পরিণতির কথাও তুলে ধরা হয়েছে। মুসা আলাইহিসসালামের কাছে ফেরাউন যখন যুক্তিতর্কে হেরে গেল, তখন সে ঘোষণা করল, আমি অবশ্যই তোমাদের হাত ও পা বিপরীত থেকে কর্তন করব এবং তোমাদের সবাইকে ফাঁসিতে চড়াবো। যখন ফেরাউনের মন্ত্রিসভায় এই সিদ্ধান্ত পাশ হয়ে গেল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিসসালামকে জানিয়ে দিলেন, হে মুসা, আমার বান্দাদেরকে নিয়ে রাত্রি যুগে বের হয়ে যাও, নিশ্চয়ই তোমাদেরকে পশ্চাৎধাপন করা হবে। অতঃপর মুসা আলাইহিসসালাম যখন তার কওম বনি ইসরায়েলকে নিয়ে রাত্রিবেলায় চলতে শুরু করলেন, যেতে যেতে তিনি লোহিত সাগরের পাড়ে চলে গেলেন। অনেকেই বলে থাকেন নীল নদ, অথচ ফেরাউন যেখানে ডুবে মৃত্যুবরণ করেছে সেটি নীল নদ নয়, বরং সেটি হলো সাগর। আল বাহর আল আহরাম, রেড সি বা লোহিত সাগরে ফেরাউনের মৃত্যু হয়েছে। কেননা আরবিতে নাহারুন শব্দের অর্থ হল নদী আর বাহারুন শব্দের অর্থ হল সাগর। পবিত্র কোরআনুল কারিমে বাহর শব্দটি ব্যবহার হয়েছে। মুসা আলাইহিসসালাম তার কওমকে নিয়ে যখন লোহিত সাগরের পাড়ে এসে দাঁড়ালেন, তখন তার কওম দেখতে পেল পেছন দিক দিয়ে ধেয়ে আসছে ফেরাউন বাহিনী, সামনে বিশাল উত্তাল সমুদ্র। তাই তারা বলতে লাগলো, ইন্না লা মুদরাকুন, নিশ্চয়ই আমরা ধরা খেয়ে গেলাম। মুসা আলাইহিসসালাম উত্তরে বলেন, কখনো নয়, নিশ্চয়ই আমার সাথে আমার রব রয়েছেন, তিনি আমাকে পথ প্রদর্শন করবেন। সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো। সমুদ্রে আঘাত করার সাথে সাথেই সমুদ্রের বুক চিরে একটি বিশাল প্রশস্তময় রাস্তা তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ। সাগরের মাঝে রাস্তার দুপাশে পানি দুই ভাগে বিভক্ত হয়ে সুউচ্চ পাহাড়ের মতো পানি দাঁড়িয়ে রইল। আর আমরা সবাই জানি লোহিত সাগরের গভীরতা হল প্রায় 4 থেকে 9 হাজার ফিট। সুতরাং সমুদ্রের তলদেশে মাটি প্রকাশ পেয়ে দুপাশের পানি প্রায় 9,000 ফিট উঁচু হয়ে দাঁড়িয়েছিল।
সুবহানাল্লাহ। শুষ্ক সেই পথ দিয়ে মুসা আলাইহিসসালাম ও তার কওম খুবই স্বাভাবিকভাবে সমুদ্র পাড়ি দিয়ে ওপারে চলে যায়। ফেরাউন ও তার দলবল এসে যখন দেখতে পেল লোহিত সাগরের মাঝ বরাবর একটি বিশাল রাস্তা হয়ে গিয়েছে, তখন তার উজির হামান বলতে লাগলো, আমরা ইতিপূর্বে লোহিত সাগর পাড়ে এসে দেখেছি কখনো রাস্তা নেই, কিন্তু এখন কিভাবে রাস্তা হলো? ফেরাউন তখন উত্তর দিল, এ রাস্তা নাকি সে নিজে নির্মাণ করেছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি বনি ইসরায়েলকে সমুদ্র পার করে দিলাম, কিন্তু ফেরাউন ও তার দলবল বনি ইসরায়েলের পিছু ধাওয়া করল। ফেরাউন ও তার দলবল নিয়ে যখন সমুদ্রের মাঝপথে এসে উপনীত হল, তখন আল্লাহ তাআলা সমুদ্রকে ঘোষণা দিলেন, ফলে পানি তাদেরকে ডুবিয়ে দিল। তৎক্ষণাৎ ফেরাউন বলতে লাগল, আমি ঈমান আনলাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমি সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম যে আল্লাহর প্রতি ঈমান এনেছে বনি ইসরায়েল। আমি সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম যে আল্লাহর প্রতি ঈমান এনেছে পয়গম্বর মুসা আলাইহিসসালাম এবং পয়গম্বর হারুন আলাইহিসসালাম, এবং আমি মুসলমান হয়ে গেলাম। সুপ্রিয় দর্শক, ফেরাউন সেই সময় ঈমান আনলেও তার ঈমান গৃহীত হয়নি। আল্লাহ তাআলা জবাবে বলেন, তুই এখন ঈমান আনছিস, ইতিপূর্বে তুই ছিলি চরম অবাধ্য এবং পৃথিবীতে ফাসাদ সৃষ্টিকারী, সুতরাং তোর ঈমান এখন ধর্তব্য নয়। আল্লাহ তাআলা আরও বলেন, আজ আমি তোর দেহকে রক্ষা করব যেন তুই তোর পরবর্তী লোকদের জন্য নিদর্শন হয়ে থাকিস। নিশ্চয়ই অধিকাংশ মানুষ আমার মহাশক্তিশালী নিদর্শন থেকে গাফেল। ইমাম কাতাদা রহিমাহুল্লাহ তাআলা বলেন, বনি ইসরায়েল সাগর পাড়ি দেবার পর মুসা আলাইহিসসালাম যখন বনি ইসরায়েলদেরকে ফেরাউনের নিহত হওয়ার সংবাদ দেন, তখন তারা ফেরাউনের ব্যাপারে এতই ভীত সন্ত্রস্ত ছিল যে তারা অস্বীকার করতে লাগল এবং বলতে লাগল, ফেরাউন হয়তো ধ্বংস হয়নি। মহান আল্লাহ তাআলা তাদেরকে ফেরাউনের লাশ স্বচক্ষে দেখানোর জন্য এবং এ থেকে অন্যান্যদের শিক্ষা লাভের জন্য একটি ঢেউয়ের মাধ্যমে ফেরাউনের মৃতদেহটি তীরে এনে ফেলে রাখলেন, যা সবাই প্রত্যক্ষ করল। এতে করে ফেরাউন ধ্বংসের ব্যাপারে তাদের নিশ্চিত বিশ্বাস হল এবং তার লাশ সবার জন্য নিদর্শন হয়ে গেল। অবশেষে তার লাশের কি পরিণতি হয়েছিল এই ব্যাপারে কোরআন হাদিসে কোথাও কোনো তথ্য নেই। কিন্তু এই ঘটনা সংগৃহীত হওয়ার ৩,০০০ বছর পর লোহিত সাগরের তীরে জাবালিয়ান নামক স্থানে ১৮৯৮ সালে ফেরাউনের লাশটি সর্বপ্রথম আবিষ্কার করা হয়। কিন্তু ফেরাউনের মৃত্যুর পর থেকে ১৮৯৮ সালের আগ পর্যন্ত দীর্ঘ ৩,০০০ বছর লাশটি কোথায় ছিল? অধিকাংশ ঐতিহাসিকদের মতে এটি পানিতে অক্ষত অবস্থায় ভাসমান ছিল। অবশেষে এটি লোহিত সাগরের তীরবর্তী জাবালিয়ান নামক স্থানে পাওয়া যায়। অতঃপর এই লাশটির সঠিক তথ্য উদ্ঘাটনে মিশর সরকার দীর্ঘদিন গবেষণাগারে সংরক্ষণ করেন। গবেষণার পর মিশর সরকার ঘোষণা করেন, এটি সম্ভবত মুসা আলাইহিসসালামের যুগের মিশরের সবচেয়ে প্রতাপশালী খোদাদ্রোহী ফেরাউনের লাশ।
বিশ্বব্যাপী সংবাদ ছড়িয়ে পড়ায় 1981 সালে ফ্রান্স সরকার ফেরাউনের লাশ নিয়ে উচ্চতর গবেষণার জন্য মিশর থেকে ফেরাউনের লাশকে রাজকীয় সংবর্ধনা দিয়ে প্যারিসে আনলেন। লাল গালিচায় সংবর্ধনা দিয়ে বরণ করা হয় ফেরাউনকে। এর আগে তার পাসপোর্টও তৈরি করতে হয়। পাসপোর্টে তার পরিচয় লেখা হয় মহান মিশর সম্রাট। ফ্রান্সের আইন অনুযায়ী জীবিত বা মৃত কেউ ফ্রান্সে পাসপোর্ট ছাড়া ঢুকতে পারবে না, তাই এই নিয়ম মেনেই তাকে ফ্রান্সের ল্যাবে হাজির করা হয়। বিখ্যাত সব সার্জন ও বিজ্ঞানীরা সারা রাত গবেষণা করে আবিষ্কার করেন যে এই লাশটির মৃত্যু হয়েছে সাগরে। তার শরীরে লবণের কণা পাওয়া গিয়েছে। সাগরে ডুবে মরা ছাড়া এমন সামুদ্রিক লবণ কণা পাওয়া সম্ভব নয়। এছাড়া তার কয়েকটি হাড্ডিতে চোটের চিহ্ন প্রমাণ করে বড় বড় ঢেউ রুখতে গিয়ে তার এই অবস্থা হয়েছে। ডক্টর মরিস বুকাইলিকে কেউ একজন বলে, মুসলমানদের কোরআনে এমন তথ্য রয়েছে যা মিশরের মানুষ সবাই জানে। বুকাইলি বিস্মিত হন, বলেন, অসম্ভব, ফেরাউনের মৃত্যুর এই তথ্য আমরা কেবলই আবিষ্কার করলাম। আজ থেকে 1400 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে এমন কথা বলবেন? পরে তিনি পবিত্র কোরআন খুলে নিজে যখন এইসব আয়াত দেখলেন তখন তিনি খুবই হতবাক হয়ে গেলেন। সত্যি তো হুবহু মিল রয়েছে। পরবর্তীতে তিনি ইসলাম গ্রহণ করে নিজেকে ধন্য করেন। সুবহানাল্লাহ। অতঃপর এটি যখন বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়ে যায় এটি হলো মুসা আলাইহিসসালাম যুগের পাপিষ্ঠ ফেরাউন, তখন মিশর সরকার এই লাশকে কায়রোর জাদুঘরে রাজকীয় মমিও চেম্বারে একটি কাচের ফ্রেমে প্রদর্শনের জন্য সংরক্ষণ করেন। তবে দেহটি কোনো বিশেষ ব্যবস্থায় মমি করা ছাড়াই সংরক্ষিত আছে। এটির বিজ্ঞান কোনো ব্যাখ্যা দিতে পারে না। কিন্তু অবাক করা বিষয় হলো, ফেরাউনের লাশের কিছু অংশে অলৌকিকভাবে গোশত বৃদ্ধি পায়। প্রতি বছর মার্চের 15 তারিখ লাশের উপর একটি ইঁদুর ছেড়ে দেওয়া হয় এবং ছেড়ে দেওয়া ইঁদুর সেই বৃদ্ধি অংশগুলোকে খেয়ে সাভার করে দেয়। আরও অবাক করা একটা বিষয়, অলৌকিকভাবে ফেরাউনের নখ ও চুলগুলো বৃদ্ধি পায়, যা সত্যি হতবাক ও অবাক করা বিষয়। সম্প্রতি ফেরাউনের লাশে একটি অদ্ভুত আওয়াজ বের হয়, যা গোটা পৃথিবীকে হতবাক করে দেয়। কি সেই অদ্ভুত আওয়াজ যার কোনো ব্যাখ্যা আদৌ সম্ভব নয়। সত্যি আল্লাহ তাআলা ফেরাউনকে শুটকি বানিয়ে গোটা বিশ্ববাসীর সকল জালিম স্বৈর শাসককে একটি সতর্ক বার্তা দিয়েছেন।